আমাদের জীবনটাও একদিন হারিয়ে যাবে, প্রিয় মানুষগুলো একদিন চলে যাবে, কিন্তু থেকে যাবে সবার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত। জীবনে চলার পথে কত মানুষের সাথে দেখা হয়, কিন্তু প্রশ্ন হচ্ছে সবাইকে আপন হয়। আমাদের জীবনটা বড়ই অদ্ভুত, কেউ সুখে থাকার জন্য ছেড়ে যায়, আবার কেউ অন্যকে সুখে রাখতে প্রতিনিয়তই মিথ্যে অভিনয় করে যায়। এই জীবনে প্রতিষ্ঠিত হতে পারলে সবাই তোমাকে নিয়ে গর্ব করবে, আর যদি প্রতিষ্ঠিত হতে না পারো তাহলে প্রতিটা মানুষই তোমাকে নিয়ে ব্যঙ্গ করবে। কেননা এই দুনিয়াটা ভালো হতে পারে, কিন্তু এই দুনিয়ার মানুষগুলো নয়। এই দুনিয়ার মানুষগুলোকে যতদিন আপনি সাহায্য করতে পারবেন ঠিক ততদিনই আপনাকে নিয়ে তারা প্রশংসা করবে, আর যদি তাদেরকে সাহায্য করতে না পারেন তাহলে তারা আপনাকে প্রতিনিয়তই অবহেলা করতে শুরু করবে। তাই স্বার্থপর মানুষেরা কখনোই কারোর আপনজন হয় না। এই মানুষগুলো ভালো থাকার জন্যে প্রতিটা মানুষের বিশ্বাসের সুযোগ নেয়, আর দিন শেষে তাদেরকে কলার খোসার মতো ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেয়। আর এটাই দুনিয়ার নিয়ম।